অনুষ্ঠিত হলো চন্দ্রকোনা রামজীবনপুর 2024 বিদ্যাসাগর মঞ্চ উদ্বোধন উৎসব।
অনুষ্ঠিত হল চন্দ্রকোনা রামজীবনপুর 2024 বিদ্যাসাগর মঞ্চ উদ্বোধন উৎসব।
চন্দ্রকোনা রামজীবনপুর 2024 বিদ্যাসাগর মঞ্চ উৎসব অনুষ্ঠিত হল।
চন্দ্রকোনা রামজীবনপুর 2024 বিদ্যাসাগর মঞ্চ উৎসব অনুষ্ঠিত হল।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রামজীবনপুর পৌরসভার উদ্যোগে আজ বুধবার বিদ্যাসাগর মঞ্চ উদ্বোধন করলেন আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দার মহাশয়া।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রামজীবনপুর পৌরসভার উদ্যোগে আজ বুধবার বিদ্যাসাগর মঞ্চ উদ্বোধন করলেন আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দার মহাশয়া।
উপস্থিত ছিলেন ঘাটাল জেলা শাসক, আরও উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা মহাশয় এবং আরও উপস্থিত ছিলেন চন্দ্রকোনার একাধিক কর্মীগণ, রামজীবনপুর পৌরসভার রানা তিওয়ারি মহাশয় এবং সরকারি বিভিন্ন আধিকারিকরা।
উপস্থিত ছিলেন ঘাটাল জেলা শাসক, আরও উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধায়ক ধারা মহাশয় এবং আরও উপস্থিত ছিলেন চন্দ্রকোনার একাধিক কর্মীগণ, রামজীবনপুর পৌরসভার রানা তিওয়ারি মহাশয় এবং সরকারি বিভিন্ন আধিকারিকরা।
আজকের সভাতে আনুষ্ঠানিক মঙ্গলদ্বীপ জ্বালিয়ে উদযাপন করলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজকের সভাতে আনুষ্ঠানিক মঙ্গলদ্বীপ জ্বালিয়ে উদযাপন করলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
সম্পূর্ণভাবে বিস্তারিত দেখতে চোখ রাখুন টার্গেট বাংলার পর্দায়।
সম্পূর্ণভাবে বিস্তারিত দেখতে চোখ রাখুন টার্গেট বাংলার পর্দায়।
Bureau report, Target Bangla news.
Bureau report, Target Bangla.
মাল্যদান এবং শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করবার জন্য আপনারা অনুগ্রহ করে একবার মঞ্চ থেকে মঞ্চের সামনে চলুন। আজকের এই শুভ অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হচ্ছে মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রামজীবনপুর উৎসব 2023-24।
ওং যদ্গুচ্ছং পরমং লোকে সর্বরক্ষাকরং নিনাম জন্নোকস্তচিদাখ্যাতং তন্মে ব্রূহি পিতামহ অস্তি গুচ্ছতমং বিপ্র সর্বভূতপকারকং দিব্যাস্তিকবচকবর্ণ তৎশিলস্য মহামুনে প্রথমং শৈলপুত্রীতি দ্বিতীয়ং ব্রহ্মচারিণী তৃতীয়ং চণ্ডঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকং পঞ্চমং স্কন্দমাতেতি ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি চষ্টমং নবমং সিদ্ধিধাত্রী চ নবো দুর্গা প্রকীর্তিতা উক্তনেত্র নির্মাণে ব্রহ্মণৈব মহাত্মনা অগ্নিনাথ জীবনাস্তু সত্যুবদ্ধকতারণে বিষমে দুর্গমে চৈব ভয়ার্তা শরণং গত।
আমাদের রামজীবনপুর পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক সম্মানীয় চন্দন কান্তি উত্তরাখণ্ডী মহাশয়কে বরণ পর্ব চলছে রামজীবন। এরপর আমরা বরণ করে নেব রামজীবনপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় শ্রী সুজিত মায়া মহাশয়কে,
এই এখান থেকে ঠিক হয়েছে। ঠিক হলো, মিডিয়াগুলোকে ছাড়তে হবে তো। দাঁড়াচ্ছে বাবা।
সম্মানীয় মালবিকা স্বামী মহাশয়কে।
এরপর আমরা বরণ করে নেব রামজীবনপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় শ্রী শিবপ্রসাদ ঘড়ুই মহাশয়কে। এরপর আমরা বরণ করব আমাদের রামজীবনপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় শ্রী জয়ন্ত দাস মহাশয়কে। ভারপ্রাপ্ত আধিকারিকের স্মারকে, ভারপ্রাপ্ত আধিকারিকের স্মারকে। এরপর আমরা সম্মানীয় অলোক ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছি। আমরা যে সমস্ত কৃতি সন্তানদের সম্বর্ধিত করব, যদি তারা এসে থাকেন আপনারা মঞ্চে আসন গ্রহণ করুন। সে উদ্বোধনের পর্ব মেঘাশ্রী দে, তনুশ্রী পাল, আমাদের এই চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রের লোকপ্রিয় বিধায়ক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চন্দ্রকোনা 1 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় আজকের এই সুন্দর অনুষ্ঠানের সঞ্চালক হিসাবে আমাকে দায়িত্ব দেওয়ার জন্য।
বড় বড় স্টেজ প্রোগ্রাম এবং পৌরসভার প্রোগ্রাম সবই।
এরপর আমরা বরণ করে নেব। এরপর আমরা সম্মানীয় অলোক ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছি।
এই অন্যদিকে কি তাকাস রে? স্পোর্টসটা পাল্টা।
এরপর আমরা বরণ করে নেব আমাদের রামজীবনপুর বাবুলাল বিদ্যা ভবনের প্রাক্তন শিক্ষক। এখানে আমরা যারা উপস্থিত আছি, আমাদের অধিকাংশ।
Ram Krishna Ram Krishna Jaya Jaya Ram Krishna.
আপনি কি সারদা দেবী মঠ অথবা রামকৃষ্ণ মঠে ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু কোথায় থাকবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আপনার চিন্তা দূর করতে দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে Kalpataru lodge and hotel cum restaurant. এখানে পাবেন আপনার সাধ্যের মধ্যে সুন্দর ও মনোরম পরিবেশে এসি ও নন এসি রুমে থাকা এবং অভিজ্ঞ রাঁধুনিদের তৈরি সুস্বাদু খাবার পাওয়ার সুবিধে। এছাড়াও রয়েছে স্বল্প খরচে।